Friend, Brahmanbaria উদ্যোক্তা মেলা 2025 অবকাশ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আমি যে একটা দোকানে বা যে স্টলে আছি, তৃতীয় লিঙ্গের, আমরা যাদেরকে হিজড়া বলি, বাসে গাড়িতে রাস্তায় মানুষের দৈরা দৈরা দেশ না 5টা টাকা, দেশ না 5টা টাকা, কই এসেরা 10 টাকা 20 টাকা, নতুন বাচ্চা হইলে বিয়ে হইলে কিন্তু আপনার হিজড়ারা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়া কিন্তু এভাবে টাকা পয়সা নেই। ওই রকম এক তৃতীয় লিঙ্গের আজকে সে দোকান, সে নিজে উদ্যোক্তা, এই দোকানের মধ্যে যা কিছু দেখতেছেন সবকিছু তার নিজের হাতে বানানো। আমি যদি ওনার সাথে একটু কথা বলি, বিস্তারিত আপনাদেরকে দেখাবো। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ এবং Jaman Bhai ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি এই উদ্যোক্তা মেলা। প্রথম আমি আপনার এখানে আসলাম, দেখলাম এবং আপনি তৃতীয় লিঙ্গের একজন হওয়ার পরও যেভাবে দোকানটা সাজাইছেন এবং অনেক কাস্টমার দেখে আপনার দোকানেই বেশি, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আমাকে দেখতেছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
আমরা এসেছি মানে আমরা আসলে, আমি আমার কথাই বলি, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট। তো যখন আমি চাকরির জন্য বিভিন্ন জায়গায় ট্রাই করলাম, তখন আমি দেখলাম যে আমাকে চাকরি দিতে কেউ ইচ্ছুক না। তখন আমি মনে মনে করলাম যে আমি চাকরি নিব না, আমি চাকরি দিব, আমার টেন্ডেন্সি এটা। পরে আমি বঞ্চিত কিছু মানুষকে এক জায়গায় করলাম, যেমন হচ্ছে বিধবা আছে, তারপরে স্বামী পরিত্যক্তা অনেকে আছে, এছাড়াও third gender আছে যারা বাচ্চা নাচিয়ে বেড়ায়, চাঁদা তুলে বেড়ায়। এদেরকে সবাইকে একত্রিত করে আমি বললাম যে আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, তোমরা আসলে এগুলো না করে তোমরা কর্মের আওতায় আসো। কারণ এগুলো হচ্ছে সম্মানের পেশা না, টাকা আছে কিন্তু সম্মান নেই। কিন্তু আমরা যে পেশাটায় এখন বর্তমানে আছি এটাতে টাকাও আছে, কম আছে, কিন্তু সম্মানও আছে। যেমন আমি আমার স্টলের প্রত্যেকটা পণ্য কিন্তু আমার নিজ হাতে তৈরি।
এগুলো কি নিজে হাতে তৈরি না?
হ্যাঁ, আমার প্রত্যেকটা পণ্য আমার নিজ হাতে তৈরি। যেমন এই পাটের পার্সটা, এটা আমি আড়ংয়েও দিই, আড়ংয়ে দিয়ে আমি হচ্ছে 300 করে, আমি এখানেও বিক্রি করছি 300 করে। কিন্তু আড়ং এই পার্সটা বিক্রি করে এক রেট 500 টাকায়, কিন্তু আমি এটা হাতে তৈরি করি বলে আমি দিচ্ছি অনলি 300 টাকায়। এটাতে কোনো স্কার্স উঠবে না, কোনো ইয়ে উঠবে না, একদম পিওর জুট, নো সুতা, নো কাপড়, নো সুতা, একদম জুটের একটা ব্যাগ, যেটা আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। পাট জুট হচ্ছে আমাদের একটা সোনালি আঁশ, আমি ওটা দিয়েই চেষ্টা করেছি একটা পার্স তৈরি করার। এছাড়াও অনেকে আছে নারকেলের মালইগুলো ফেলে দেয়, আমি সেই আয় হাত দিও না, আমি সেই নারকেলের মালই দিয়ে একটা সুন্দর চামিচ তৈরি করার চেষ্টা করেছি, যেটা ডাল ঘোটা, পিঠার বেটার তৈরি করা, সব কিছুতে পারফেক্ট একটা চামচ। এবং আপনার বাসায় গেস্ট আসলে ডাইনিংয়ে যদি আপনি এই চামচটা ইউজ করেন, ইউনিক একটা জিনিস, সে চিন্তাই করতে পারবে না যে এই চামচটা কিভাবে হলো, কোথা থেকে হলো। এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি। আর আমার এটা হচ্ছে নারিকেলের।
তারপরে বাঁশ, বাঁশ দিয়ে এখন অনেক কিছু হয়। বাঁশ দিয়ে একটা ওয়াল ফুলদানি, আপনি ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে দুইটা ফুলের ঝাড় দিবেন, ওয়ালটার চেহারাটাই পাল্টিয়ে যাবে এক কথায়। আমি এইরকম কিছু চিন্তা করে এই যে ক্লে দিয়ে আমি সুন্দর সুন্দর ফল, এগুলো কিন্তু আমার নিজ হাতে তৈরি, ক্লে দিয়ে তৈরি করেছি। আপনি এটা আচার দেবেন, বাটিটা ভেঙে যাবে কিন্তু এগুলো ছড়বে না, এগুলো এমনই থাকবে। তা যাই হোক, বেশ কিছু ইউনিক আইটেম আছে। আমরা আপনাদের সামনে যখন গিয়ে হাততালি দিতাম বা আমরা যখন ভয় ভীতি দেখাতাম, আপনারা 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 100 টাকা বের করে দিতেন সম্মানের ক্ষেত্রে। যদি না দিই হয়তো বা কাপড় তুলবে বা আমার কাপড়টা ধরে টান দিবে, কিন্তু আমরা এগুলো করি না। আমরা এখন কর্মের আওতায় এসেছি। আপনারা আমাদের কাছে, আমার রিকোয়েস্ট, আপনারা আমাদের কাছে একটা করে জিনিস নেন, নিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যেন আমরা উদ্বুদ্ধ হই যে না, কর্ম করে খেলে আমরা কিছু করতে পারবো।
জানেন?
এটা আমার কাছে রিকোয়েস্ট।
আচ্ছা, আমি যে একটা ধর ইয়া গেমস ইয়া করছিলাম, এটার ওয়েবসাইটের নাম জানি কি আছিল, রিংটা পাঠাছেন।
ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে আমার রিকোয়েস্ট যে আমাদের স্টলগুলো আপনারা পরিদর্শন করেন, একটি করে হলেও পণ্য নেন, একটি করে হলেও পণ্য নিয়ে আমাদেরকে সহযোগিতা করেন।
এটা আমরা অ্যাকাউন্ট ছিলাম একটা গেমসটার, এই অ্যাকাউন্টের রিংটা পাঠাছেন।
সুন্দর ঝাড়বাতি আছে আমার কাছে। মানুষ একটা ঝাড়বাতি কেনে 5000 6000 টাকায়, আর আমি একটা ঝাড়বাতি বিক্রি করছি অনলি 300 টাকায়, যেটা আলো ছড়াবে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। সুন্দর একটা বাঁশের ওয়াল ফুলদানি আছে, এখানে শুধু ফুলের ঝাড়টা দিবেন, এটা ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে দেবেন, ওয়ালের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমাদের থার্ড জেন্ডারদের দোকান দুইটা আপনারা পরিদর্শন করেন, একটা করে পণ্য কেনেন, আমাদের সহযোগিতা হবে। একটা পণ্য বিক্রি করলে লাভ কিন্তু 20 বা 25 টাকা। এই 20-25 টাকা আমরা নষ্ট করি না, আমরা পেটে খাই। আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই বোন, আমরা আপনাদেরই পরিবারের একটা অংশ। কাজেই আপনারাই আমাদের সহযোগিতা করবেন, এছাড়া কেউ আমাদের সহযোগিতা করবে না। আমাদের বাবা মা পরিবার আমাদেরকে অনেক আগেই ছেড়ে দিয়েছে, এখন আমরা তো আর ভেসে বেড়াতে পারি না। ওরা ছেড়ে দিয়েছে, আপনারা তো আমাদের ছেড়ে দিতে পারেন না। আপনারা আমাদের গার্জিয়ান হয়ে আমাদের কাছ থেকে একটি করে পণ্য কিনবেন, কিনে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা ভিক্ষা চাচ্ছি না যে 5 টাকা দেন, 10 টাকা দেন, এটা চাচ্ছি না। আমরা কর্মের মাধ্যমে আপনাদের কাছে 5-10 টাকা নিতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমাদের।
ফ্রেন্ড, যেই কথা বলছিলাম, আমাদের দেশের হিজড়ারা নর্মালি আমরা জানি বিভিন্ন জায়গায় গিয়ে টাকা পয়সা ওঠায়। এখানে কিন্তু এই যে ব্রাহ্মণবাড়িয়া অবকাশে প্রায় 10 দিন ব্যাপী কিন্তু মেলা চলতেছে। এই মেলাতে দুইটা দোকান, আমি কিন্তু এক দোকান মালিকের সাথে কথা বললাম, হয়তো পরবর্তীতে আমার আরেকটা ভিডিও পেয়ে যাবেন, আমি আরেক দোকানেও কথা বলবো। তাদের একটাই কথা যে আমরা মানুষের থেকে চায়া খাইতে চাই না, আমার দোকানে আসুন। এবং তাদের মতো যারা দোকানদারি বাংলাদেশের যেই কোনো প্রান্তে করে, আপনি তাদের দোকানে যান, গিয়ে তাদের মালটা কিনুন, তাদের কাছ থেকে কিনুন, যেন তারা ওই কাজটা আর দেশনা পাঁচটা টাকা, দেশনা পাঁচটা টাকা না করানো লাগে। এই উদ্দেশ্যে কিন্তু তাদের এই চিন্তা ভাবনা থেকে কিন্তু তাদের এই দোকান। জানি না কতটুকু দেখাইতে পারলাম, যদি ভালো লাগে Jaman Bhai, আমার ইউটিউব চ্যানেল এমডি জামান ব্লগস, আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।